মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে জ্ঞান, বিদ্যা ও সুরের দেবীর আরাধনা হয়ে থাকে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই বিশেষ তিথিতেই মা সরস্বতীর পূজার প্রচলন হয়েছিল। তাই এদিন সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষের ঘরে ঘরে এই বিদ্যাদেবী পুজো হয়ে থাকে। পঞ্জিকা অনুযায়ী এবছর বাংলার নয়ই মাঘ চোদ্দোশো বত্রিশ ইংরেজি তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার পড়েছে সরস্বতী পুজো। দু হাজার ছাব্বিশ সালের সরস্বতী পুজো শুরু হচ্ছে বাংলা আটই মাঘ চোদ্দোশো বত্রিশ ইংরেজি বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার রাত্রি একটা বেজে উনচল্লিশ মিনিট থেকে এবং পঞ্চমী তিথি সমাপ্ত হবে বাংলা নয়ই মাঘ চোদ্দোশো বত্রিশ সাল ইংরেজি তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার রাত্রি বারোটা বেজে উনতিরিশ মিনিটে। সরস্বতী পুজোর শুভ লক্ষণ হচ্ছে বাংলা নয়ই মাঘ চোদ্দোশো বত্রিশ ইংরেজি তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার সকাল সাতটা তেরো মিনিট থেকে দুপুর বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। চলুন জানা যাক কিভাবে এই ঘরোয়া পদ্ধতিতে পুরোহিত ছাড়াই মা সরস্বতীর আরাধনা করবেন। মা সরস্বতীর যেখানে ঘট বসাবেন সেই জায়গাতে অষ্টদল পদ্ম এঁকে নেবেন, তার উপর ঘট বিরাজ করবেন। এরপর আচমন করে নেবেন হাতে গঙ্গা জল নিয়ে। তিনবার নিজের দিকে জলটি ছিটাবেন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে। সরস্বতী পুজোতে যেসব উপকরণ লাগবে তা আগের থেকে সাজিয়ে রাখতে হবে। সমস্ত উপকরণ গঙ্গা জল একটু ছিটিয়ে নেবেন। ঘট বসানোর পূর্বে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে নিতে হবে। যারা বিদ্যার্থী আছে তারা পুজোর দিন সকালে কাঁচা হলুদ মেখে স্নান করে নেবেন। সূর্যদেবকে জল প্রদান করে নূতন বস্ত্র বা ধোয়া বস্ত্র পরিধান করে পুজো করতে পারো। প্রদীপের মুখ যেন সবসময় পূর্ব দিকে থাকে, একথা যেন মনে থাকে। অষ্টদল পদ্ম আলপনার উপরে আপনারা গঙ্গা মাটি বা ধান দিতে পারেন। মাটির উপরে সিঁদুরের তিনটি ফোঁটা, পাঁচটি ফোঁটা মানে বিজোড় ফোঁটা দিতে হবে। মাটির চারপাশে পঞ্চগুঁড়ি ছিটিয়ে দেবেন আর দেবেন অভ্র, আবির, দূর্বা, পঞ্চশস্য। একটি জলপূর্ণ ঘট নেবেন, তাতে নারায়ণ চিহ্ন আঁকবেন। ঘটের জল দেবেন, একটা টাকা দেবেন, একটা সুপারি দেবেন, একটি হরিতকি, গোটা হলুদ, অখণ্ড আতপ চাল আর দূর্বা। এরপর তাতে পাঁচটি, তিনটি বা সাতটি বিজোড় পাতাযুক্ত আম্রপল্লব দেবেন।
তাতে সিঁদুরের ফোঁটা দিতে হবে। তার উপরে দেবেন পান পাতা, শীষযুক্ত ডাব সিঁদুরের ফোঁটা দিয়ে, কেউ আবার চাইলে কলাও দিতে পারেন। নয়টি দুর্বাঘাস সুতোর সঙ্গে বেঁধে তাতে ঘটের উপর জড়িয়ে দেবেন। উলুধ্বনি দিয়ে ঘটটি স্থাপন করবেন। ঘটের আচ্ছাদন হিসেবে লাল শালু বা হলুদ উত্তরীয় দিতে পারেন। ঘটের উপরে একটি চাঁদমালা দিবেন। ঘটের উপরে একটি পৈতে, গোলাপ জল, অগুরু, চন্দন, গঙ্গা জল দিয়ে সুতোর কাপড়ে মায়ের মুখ বা চিত্রপট মুছিয়ে দেবেন। এরপর একটি ফুলের মালা মূর্তিতে দেবেন বা চিত্রপটে দেবেন। বস্ত্র হিসেবে সাদা হলুদ কাপড় মাকে নিবেদন করবেন। মূর্তি হলে ডান হাতে একটি চাঁদমালা দিবেন। এরপর হাত জোড় করে বলবেন, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত হপি বা য সরেত পুণ্ডরীকাক্ষং স বাহ্যন্তরম সূচি। এরপর গুরুমন্ত্র স্মরণ করে নেবেন। অখণ্ডল মণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অজ্ঞানং তিমিরঞ্জস্য জ্ঞানঙ্গন শলাকয়া চক্ষুরং উন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ। গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করবেন। এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ। পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করবেন। এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতাভ্যে নমঃ। এরপর হাত জড়ো করে বিষ্ণু স্মরণ করে নিতে হবে। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এতং পাদ্যং ওং সরস্বতী দেবীভ্যৈ নমঃ দুবার বলে এতে গন্ধপুষ্পে সরস্বতী নমঃ। হলুদের একটি টিপ দিয়ে দিতে হবে। সিঁদুর আবির দিতে পারো, হংসকেও দিতে হবে। এরপর মাকে শাখা, সিঁদুর, আলতা, একটি কয়েন, একটি গোটা হলুদ ফুল দিয়ে নিবেদন করুন। মঙ্গলদ্রব্য হিসেবে পলাশ ফুল, আম্রমুকুল, যবের শীষ। এরপর ভোগ নিবেদন করবেন। মধুমিশ্রিত কাঁচা দুধ মাকে অবশ্যই নিবেদন করবেন। এরপর শুদ্ধ পানীয় জল দেবেন। তারপর পুষ্পাঞ্জলি মন্ত্র উচ্চারণ করবেন।
ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমঃস্তুতে। নমো ভদ্রকাল্যে নমো নিত্যং সরস্বতে নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্র বলে তিনবার অঞ্জলি দিয়ে দেবেন। এরপর প্রণাম মন্ত্র। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষীং বিদ্যাং দেহি নমস্তুতে। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এরপর আরতি করে নেবেন পঞ্চপ্রদীপ ও কর্পূর জ্বালিয়ে। শঙ্খের জল ছিটিয়ে দেবেন, চামর থাকলে একটু চামর ঢুলিয়ে দেবেন। শেষে শঙ্খধ্বনি ও উলুধ্বনি দিয়ে দেবেন। সম্পূর্ণ ঘরোয়া মতে একটি পুজো পদ্ধতি দেখালাম। যদি পুজো পদ্ধতি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আরও দেখতে থাকুন। এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।